নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের আজাদি কা অমৃত মহোৎসবের যে নতুন Coin বেরিয়েছে ভারতের চারটে মিন্ট থেকে, সেই কয়েনের মধ্যে দুটি অত্যন্ত মূল্যবান কয়েনের Information দেব। পারলে এই দুটি Coin আপনারা সংরক্ষণ করে রাখবেন নিজেদের কাছে, পরবর্তীতে এই Coin আপনাদের কাছে সোনার মূল্যে বিক্রি হবে, এটুকু জেনে রাখবেন। আপনারা হয়তো জানেন, ভারত সরকার আমাদের স্বাধীনতার 75 বছর উপলক্ষে আজাদি কা অমৃত মহোৎসব সিরিজের যে কয়েনগুলো বার করেছে ভারতের চারটে মিন্ট থেকে, যেমন Bombay mint, Hyderabad mint, Noida mint এবং কলকাতা মিন্ট। এই Coin ছাপার যে নোটিফিকেশান হয়েছিল সেটা 2021 সালে এবং যথারীতি বোম্বে, হায়দ্রাবাদ এবং নয়ডা মিন্ট ডিসেম্বরের 2021-এ এই Coin কিছু মিন্টেজ করে এবং সাথে 2022-এও সব কয়েনই মিন্টেজ হয়। এর মধ্যে বোম্বের 5 টাকা এবং 20 টাকা 2021, 2022-এ মিন্টেজ হয়েছে। হায়দ্রাবাদের 2 টাকার Coin 2021 এবং 2022-এ মিন্টেজ হয়েছে। আর নয়ডার 10 টাকার Coin 2021 এবং 2022-এ মিন্টেজ হয়েছে। আমি প্রথমে আপনাদের কয়েনটা দেখিয়ে নিই, তারপরে সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে জানাব। 2021-এর হায়দ্রাবাদ মিন্টের 2 টাকার Coin 2021 যেখানে লেখা আছে তার নিচে দেখুন স্টার চিহ্ন 2021 সালে এবং 2022 সালে হায়দ্রাবাদ মিন্ট থেকে 2 টাকার Coin মিন্টেজ হয়েছে। কিন্তু এই 21 সালের 2 টাকার Coin এখন মহা মূল্যবান হয়ে দাঁড়িয়েছে। তার সাথে হায়দ্রাবাদ মিন্টের কয়েনের পাশাপাশি 2021-এর নয়ডা মিন্টের 10 টাকার কয়েনও আজ দুর্মূল্য হয়ে গেছে। তার কারণ এই Coin দুটি অত্যন্ত কম মিন্টেজ হয়েছে, ফলে এই কয়েনের চাহিদা বর্তমানে তুঙ্গে এবং এখন অনেক অনেক বেশি দামে এই Coin বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন 2021-এর 2 টাকার হায়দ্রাবাদ মিন্ট, 2021-এর 10 টাকার নয়ডা মিন্ট Coin. 2021-এ হায়দ্রাবাদ মিন্টের যে 2 টাকার Coin দেখলেন, পাশাপাশি 2022-এও এই 2 টাকার Coin মিন্টেজ হয়েছে। 2021-এর Coin অত্যন্ত কম পরিমাণে মিন্টেজ হয়েছে, আর নয়ডা মিন্টের 10 টাকার কয়েনও অত্যন্ত কম পরিমাণে মিন্টেজ হয়েছে 2021-এর কয়েনটা। তো বর্তমানে আজকের দিনে দাঁড়িয়ে, আজকে 14ই ডিসেম্বর, 2021-এর একটা 2 টাকার হায়দ্রাবাদ মিন্টের Coin যার দাম চলেছে 350 থেকে 400 টাকা, আর নয়ডা মিন্টের 2021-এ 10 টাকার কয়েনের দাম 700, 800, 900, প্রায় 1000 ছুঁতে চলেছে একটা কয়েনের দাম। তো বন্ধু, হায়দ্রাবাদ মিন্টের 2021, নয়ডা মিন্টের 2021-এ 2 টাকা এবং 10 টাকার কয়েন যদি আপনারা পান, অবশ্যই সেই কয়েন রেখে দেবেন নিজেদের কাছে। এই কয়েন পরবর্তী সময় হয়তো একটা কয়েনের দাম 2000, 5000, 10,000ও হতে পারে। তার কারণ এই কয়েন খুব কম মিন্টেজ হয়েছে, খুব কম লোকের হাতে এসছে। আমরা যারা এই ব্যবসার সঙ্গে যুক্ত আমরাও প্রথমে বুঝতে পারিনি, ফলে আমাদের কাছেও যে হিউজ স্টক আছে এটাও কিন্তু না, যা আছে মার্কেটে আছে এবং যাদের কাছে আছে তারা কিন্তু এখন বাস করছে না, তারা অনেক বেশি দামে বিক্রি করার জন্য অপেক্ষা করছে। কিছু কয়েন অবশ্যই জেনারেল সার্কুলেশানে এসছে এবং সেটা যদি আপনারা পেয়ে যান তাহলে অবশ্যই সেটি রেখে দেবেন। পরবর্তীতে এই কয়েন সোনার দামের থেকেও বেশি দামে বিক্রি হবে, এটা আমরা এখন থেকেই আন্দাজ করতে পারছি। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।